সাম্প্রতিক সময় একের পর এক ভূমিকম্পে আতঙ্কিত বাংলাদেশের মানুষ। কয়েক সেকেন্ডের কম্পনে ভবন কাঁপা, হুড়মুড় করে দৌড়ে নামা আর ভয়ে পথের মাঝেই থেমে যাওয়া, এসব ঘটনাই মনে করিয়ে দেয় বড় কোনো ভূমিকম্প কতটা ভয়াবহ হতে পারে। ঠিক এমনই দুর্যোগ অতীতে বিশ্বজুড়ে কেড়ে নিয়েছে বহু জনপ্রিয় তারকা ও পরিচিত মুখকে। দুই হাজার তেইশ সালের তুরস্ক সিরিয়ার ভয়াবহ ভূমিকম্পে ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা যান কুরুলুস ওসমানের অভিনেতা জাগদুস জানকায়া। সঙ্গে প্রাণ হারান তার স্ত্রী সুপরিচিত সঙ্গীত শিল্পী জিলান টাইগ্রিস। একই ঘটনায় নিভে যায় অভিনেত্রী এমেল আতিচি ও তার ছোট মেয়ের জীবনও। চীনে দুই হাজার তেইশ সালের আরেক ভূমিকম্পে মারা যান তুরস্কের তরুণ টিভি তারকা ইদ্রিস তালহা কার্তাভ। চীনে যাকে সবাই চিনত তাং শিয়াওকিয়াং নামে, তার হাস্যরস আর চমৎকার উপস্থাপনা প্রতি সপ্তাহেই দর্শকের মন জেতার মতো ছিল। একটিমাত্র কম্পনেই সেই পরিচিত মুখ হারিয়ে গেল চিরতরে। মেক্সিকোতে উনিশশো পঁচাশি সালের বিধ্বংসী ভূমিকম্প কেড়ে নেয় ফোক রক ঘরানার কিংবদন্তি রড্রিগো গঞ্জালেসকে। সামাজিক ও রাজনৈতিক বাস্তবতা নিয়ে তার গান আজও মেক্সিকোর মানুষের মনে। ধসে পড়া একটি অ্যাপার্টমেন্টই তার জীবনের শেষ মুহূর্ত। ইরানের বাম ভূমিকম্প রেখে যায় গভীর ক্ষত। দুই হাজার তিন সালের সেই ঘটনায় প্রাণ হারান শাস্ত্রীয় সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র ইরাজ বাস্তামি। মাত্র ছিচল্লিশ বছরেই থেমে যায় তার সঙ্গীত সাধনা। প্রতিটি দুর্যোগ কেবল কাঠামো ভাঙে না, ভাঙে মানুষের স্বপ্ন, থমকে যায় সৃষ্টিশীলতা। বিশ্বজুড়ে ভূমিকম্পে নিভে যাওয়া এই প্রতিভাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় এক জাগ্রত সত্য: জীবন অনিশ্চিত, মুহূর্তগুলো অমূল্য। Afia Akter, Dhaka Watch.